সকালবেলায় যে গোল মিটিং বসে গেছে, কে কখন বাড়ি যাবে মুখটা লুকাচ্ছে আমার মা আর দিদিমা। দেখো বসে, দেখো দেখো দেখো, একজন রাগ হচ্ছে, মুখ উঠাচ্ছে, আমি উঠাচ্ছি না বলে তাই কারেন্ট চলে গেছে, মুখে দেখা যাচ্ছে না।
চল চল ছেড়ে দিয়েছি।
এখানে বাড়ি যাওয়ার জন্য সবার মন তরসে যাচ্ছে। এই যে বেরিয়ে পড়লাম মামা বাড়ি থেকে, কারণ দিদিমার শরীরটা ওরকমই রয়েছে। তা অনেক সময় সময় কেটে এসেছিলাম, সবাই যে যার বাড়িতে আবার ব্যস্ত হচ্ছে বাড়ি যাওয়ার জন্য। তাই এই যে বাড়ি যাচ্ছি, আমাদের বাড়িতে যাব সব দিদারা, তারপরে যে আমরা ওখান থেকে আলাদা আলাদা করে যে যার বাড়ি চলে যাব। তাই সেইভাবে এই যে বাড়ি থেকে বেরোচ্ছি গাড়িতে করে, তো মনটা তো খারাপ রয়েছে, তবুও ঠাকুরের কাছে এইটুকু প্রার্থনা, দিদিমা হয়তো ভালো হোক, না তার ব্যবস্থা কিছু করুক রাধারানী, কী বলবো। তাই এইভাবে সবাই বাড়িতে পৌঁছে গেলাম। সিধা যাচ্ছে আমার বাবার বাড়িতে আর কি, মামা বাড়িতে, বাবার বাড়ি। এসে এই যে
আসে গেছে, আসে গেছে, হ্যাঁ আসে পারিনি বাবা বাড়ি। আর দেখো মাছ ধরার লোকজন ধরছে না পুকুর পাড়ে। জামাই আইছে বাড়ি, আর দাদু বুড়ি নিয়ে শালারা মাছ ধরতেছে। দেখো কি হয়েছে,
ও দাদু, তোমার ইনসাল্ট হবে কিন্তু, দাও একটা মাছ নাই, ও ভিডিও করতেছে।
ও তুমি টানলে বাদ দে, টানলে বাদ দে।
কি
এবার শ্বশুর বাড়ি এসে মাছ পাইনি,
পাওনি? এ কি
ওই যে কাকু আসছে মানে মাছ শিওর।
আমার কাকা জাল নিয়ে এসতে চেয়েছে, ফার্স্ট জাল।
জালটা পাতায় দিয়ে কি বলছি, তারপরে জাল টান দেবানে দেখে না।
কি অবস্থা, পিছনে লোকাচ্ছে আমার বোন।
কাকু না তো
আমার
এটা সামনে আয় রে, কিছু হবে না।
না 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 না,
যেসব বুড়িয়ে দেবে সবাই দেখবি যে আমরা প্ল্যানিং করি।
ও লজ্জা পায় ক্যামেরার সামনে আসছি, সরে তোরা উঠাচ্ছি না, সরে যা, দাও পিছন তার দিচ্ছে না। না লাস্টে ফার্স্ট জাল এই যে নিয়ে ছাড়ালো কাকু, ভাই আর আমার বরমশাই যে লেগে গেছে খালি গায়ে।
খালি বাড়ি যাবে না 4-5টা 2.5 ফুট হবে না, 2.5 ফুট।
মাছ ধরার নেশা আজকে সফল হচ্ছে।
একটা বুড়ো বানাও, সব বছর একটা বুড়ো বেশ করে সুন্দর করে বানাও।
ঠান্ডা। এখন বাজে 9টা, 9:30 হয়ে গেছে, 9টা 20।
ওটা ছাড়ে না, ওইটুকু হাতে ধরে রাখো, ওই সাইডে ছেড়া না।
ঠিক আছে
না না না
ইস,
ধীরে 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 ধীরে।
এই শালাগুলো তো, এই শালাগুলো দিয়ে কামই না শালা। তোমাকে কি মুখ দেখা বিয়ের সময় কি ফটো তোলা নাই? মুখটা কি লুকায় রেখেছিলে? তুইও নাম, তোর বাবার সাথে নেমে যা। নামবি? নামবি? যা নাম।
সুন্দর জ্যাকেট।
প্লেনে উঠে যাবে। এ দাদা
হ্যাঁ
এ মাথায় এক বাড়ি মার।
ধীরে ধীরে আটো,
একটা গেছে,
জোরসে।
ডান দিকে মার, ওদিকে দাদা বড় ওদিকে মার। আর তো ধারে মারিস না।
ওই যে বাজবে, ওই লাস্টে বাজবে।
একটা দুটো
তোমার দাদা ভাই একাই
আর লাগবে না কেউ।
মাছ যেখানে আছে ওখানে কে আছে তাহলে
লাগবে না।
উড়ে না
তেলাপে মাছ কাটা রাখো বা এমনি ওই কটা ছাড়ে দেন রয়েছে
কড়াতা কড়া ছেড়ে
আছে আছে
একটা দেখাচ্ছ।
না, ওই জন্য ওই লাইন
এবার কার মাথায় লাগবে তো ঠিক নেই।
আমরা নিচে ওই মাথা নিচে করি।
মাথায় লাগবে, মাথা নিচে করিস না।
যা এ মা, টি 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 টি। ও কখন ধরবে ভাব দিছে সন্টুর মতন।
বাবা তুমি মাম ধরবা, মাম ধরবা?
সব এই সাইজের, তাই যে এক সাইজেরটাই বাজছে।
দেখো শুনতে তো আগেও চলে গেছে, তো দাদা নিয়ে আসো না, যাও।
লোকের সংখ্যা মাছের থেকে বেশি, দর্শক বৃন্দ। এরকম সাইজে কই মাছ হলে মানে, ওরে কই মাছ বলে আমি আনা পুকুরে।
ওই মাছ হাঁটতে পারে না।
ওই মাছ নিশিতে জলে না, জল অল্প অল্প জল নামলে ওরা কানে হেঁটে চলে যায়।
এই যে মাছ ধরে 2 কিলোর উপরে।
এখন আমি এই বালতি নেবো।
ওরে বাবা,
মনে করে এরকম পুঁটি চেলা ট্যাংরা না, আমাকে ঝর্ণা
কাকার তো
ওর একদম সুন্দর।
আছে না,
হ্যাঁ দেখ না নখটা আমার কি করে দিয়েছিস, দেখ ব্যথা পেয়েছে না আমি বালতিতে।
মামা খায়।
আবার
এই যে এই যে এই জায়গায় চেমটি লাগছে না, আমার আঙুলি পুরো ছেঁচে গেছে।
গেলাম 2 ঘন্টা 8-10টা
বাপরে, কোথায় যাবি তুই?
মাছ এত কথা হয়ে গেল,
হ্যাঁ তুই যা যা, তোর যেখানে ইচ্ছে সেখানে চলে যা, কেউ আনবে না আবার।
হয়ে গেল খাওয়ার
আমি বলে যে ও যদি যায় কেউ আনবি না ওকে, কেউ আনবি না, ও যাতে চাচ্ছে,
আইসলে তোমাদের বাড়ি যাবানি?
যাব মামা আমি
কোন জায়গায়?
ও চলে যাবে বলে,
কোথায়?
জঙ্গলে।
জঙ্গলে যাবে, ও জঙ্গলে যাবে।
জঙ্গলে যাবি?
হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ 2 কেজি।
তুমি চলো আমার সাথে, তুমি আর আমি জঙ্গলে।
মাছ ধরার পরে মাছটা কেটে দিয়ে ফটাফট মাকে সাহায্য করলাম ভাত বাড়ার জন্য। রান্না বান্না ব্যস্ত হয়ে গেছে, সবাই মিলে গুছিয়ে দিচ্ছি, কারণ সবাই যে যার বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছিলো দিদিমারা। তাই এই যে দেখো যে মা রান্না হয়ে গেছে, আমি আর দিদা ভাত বাড়ছি। মাছ রান্না হয়েছিল, মাংস রান্না করেছিল, তার ভিতরে ভাজাও ছিল।
কেন দাদু সাথে উপরে ভয়
উপরে নিচে সবাই বসে গেছে। মা যে মাছ ধরছে, মাছ সেদ্ধ করেছিল, কারণ মাছ ভাজার সময়টাও বেশি লাগে মাংসর থেকে।
দেখো তো তুমি
তা মাছটা সেদ্ধ করে নিয়েছিল, মাছ সেদ্ধ।
বাবা এখন যে গেছে।
আর এই যে মাংস আর কুমড়ো ভাজা। এই যে দিদিমারা বসছে নিচে, আর উপরে বসছে আমার বোন ভগ্নিপত আর আমার নন্দ, আমার বরমশাই আর ভাই।
হুম
এরা চারজন বসে টেবিলে টেবিলে বসে খেয়ে নিচ্ছে। তারপরে আমরা খাওয়া দাওয়া করবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে এখন।
আরে খাইয়ে দিয়ে উঠে এখন বাজে 11:10। সকালে খাবার এখনই খেয়ে দিয়ে উঠলো সবাই। এখন এই যে বেরিয়ে আসছে সবাই, দিদিমারা যে যার বাড়িতে চলে যাবে, 72-এ দিদিমাদের বাড়ি, দুই দিদিমার। এই যাচ্ছে আমার মার মাসি, আর এই যাচ্ছে আমার মার মামি, বড় মামি। আমার মা হচ্ছে ওই যে পিছনে, আর আমি হচ্ছি বাইরে। একটা ফটো উঠে নি তোমাদের সাথে অনেকদিন, আর দিন চলে গেল। ফটোগুলো উঠে রাখি তাহলে মেমোরি থাকবে। যাও যাও, সবার যা যা সংসার আছে, তাই না দিদিমা? তো মন ঠাকুর ইচ্ছা চলে যাক, সবাই তাই কামনা করো যে ভালোভাবে যেন চলে যাক, সে এত কষ্ট থেকে উদ্ধার হোক, তাই কামনা সবার। মনেও খুশি, অন্তরে নাই সত্যি, মনে মুখে হাসি মনে না। এই যে মাসির সাথে কথা বলতেছে আমার মামার মেয়ে, বড় মেয়ে। ওদের গাড়িতেই আসছিলাম মামা বাড়ি থেকে, আর আগে দিয়ে এলো আমাদের। সবাই চলে আসছে, দিদিমাকে ছেড়ে দিয়ে আসবে। হ্যাঁ, ও 72-এ ছাড়বে,
না না, কালকে
কালী মেলা ছাড়বে বলে। হ্যাঁ, যেখানে যেটা যেটা বলে।
ও হয় তো, নতুন টতুন সব গাড়ি।
কি রে ধুলো পড়ে গেছে তো কি হবে। Tata tata.
tata Tata.